আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ভাবছেন যে আমি আজকে পাটের জমিতে কি করছি, তো আজকে আপনাদের সাথে সেটাই বলবো। আসলে পাটের জমিতে আমরা এসেছি, আমাদের যে পাট আছে পাটটা খুবই ঘন হয়ে গেছে। তো এই সময় আমাদের খুবই প্রয়োজন যে পাটটিকে হালকা করে দেওয়া, তো আমরা সেই কাজটাই আজকে করছি। তো পাট যখন আপনাদের আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে দেখাইছিলাম যে পাট ছোট অবস্থায় কিভাবে আসলে নিড়ানো হয়। সেটা হলো নিড়ানির সাহায্যে। আর পাট যখন এই যে এই পরিমাণ উঁচু হয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন যে পাটের জমি থেকে এভাবে হাত দিয়ে মেরে হালকা করে দেওয়া, তাহলে আপনাদের পাটটিও ভালো হবে, সুস্থ সবল সবকিছু ভালো থাকবে। তো সেজন্য আমরা আজকে এই কাজটাই করছি। তো এটা যারা পাট চাষি ভাইরা আছেন তারা চেষ্টা করবেন এখন যাদের পাট এই বড় হয়ে গেছে এই অবস্থায় পাটটি হালকা করে দেওয়া, তাহলে আপনারা যে সার স্প্রে যেগুলো দিবেন সেগুলো খুবই কার্যকারী ভূমিকা পালন করবে। আর যদি আপনারা এভাবে ঘনত্ব দিয়ে রাখেন তাহলে আপনাদের পাট সেভাবে ফলন আসবে না। তাই আপনারা চেষ্টা করবেন যে সব সময় সময় মতো যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার। তা আমরা সেটাই করছিলাম। তো যারা চাষি ভাই আছেন তারা আপনাদের এই সময়টা আপনারা হেলায় না হারিয়ে আপনারা চেষ্টা করবেন যে যেন আপনাদের পাট ক্ষেত যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখার। তো পরবর্তী কোনো ভিডিওয় আপনাদের সাথে কোনো সঠিক কোনো বার্তা নিয়ে আবার হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকেন সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।